কোষের গঠন অধ্যায়ে ক্রোমোজোম টপিকে প্রায় তিরিশটার মতো উদ্ভিদ এবং প্রাণীর ক্রোমোজোম সংখ্যা আছে। এই ক্রোমোজোম সংখ্যাগুলো মনে রাখতে গিয়ে তোমরা খুব প্যারা খাও। তো আমরা আজকে মাত্র পাঁচ মিনিটে সব ক্রোমোজোম মুখস্থ করে ফেলবো এখানেই। Let's go. প্রথমে আসো, তোমরা সবাই জানো যে মানুষ ক্রোমোজোম সংখ্যা কত? ছেচল্লিশ। আচ্ছা, মানুষ কি কাপড় পরে ভাইয়া? রেশম কাপড়। এই যে আমি রেশম কাপড় পরছি, তাহলে দেখো রেশম কাপড় তৈরি করে কোন পোকা? রেশম পোকা। তাহলে মানুষের সাথে কার সম্পর্ক আছে? রেশম পোকা। তাহলে মানুষও যা হবে রেশম পোকাও তাই হবে। তাহলে মানুষ রেশম পোকা কত হবে? ছেচল্লিশ। আচ্ছা, আবার আমরা মানুষেরা, বিজ্ঞানীরা বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে গবেষণা করে, তার মধ্যে বিভিন্ন রকম ভ্যাকসিন ট্যাকসিন যখন আবিষ্কার করে তখন ওরা এগুলা ট্রায়াল দেয় কার উপরে জানো? গিনিপিগের উপরে। কার উপরে? গিনিপিগের উপরে। তাহলে মানুষ, বিজ্ঞানীরা উল্টা পাল্টা করে কাকে নিয়ে? উল্টা পাল্টা করে হচ্ছে গিনিপিগকে নিয়ে। তাহলে গিনিপিগ কত হবে? মানুষের উল্টা। ছেচল্লিশের উল্টা কত হবে? চৌষট্টি। তাহলে গিনিপিগ হচ্ছে চৌষট্টি। ওকে, এরপর আসো মানুষের মধ্যে মনে করো তোমার আশেপাশে ফ্রেন্ড সার্কেলে অনেকে আছে স্বাভাবিকের চেয়ে একটু বেশি মোটাসোটা, গোলগাল, তাদেরকে আমরা কি বলি? গোলগাল, গোলুমলু, তাই না? আবার যারা খুব মোটাসোটা হয় তাদেরকে অনেকে বলো গরিলা। তাহলে গরিলা, গোলগাল, এরা কি খায় জানো? গোল আলু খায়। তাহলে গোল আলু খায় এরা গোলগাল হয়ে যায়, গরিলার মতো হয়ে যায়। তাহলে মানুষের চেয়ে একটু বড়। মানুষ কত ছিল? ছেচল্লিশ। তাহলে একটু বড় হয়ে যাবে। তাহলে ছেচল্লিশের পরে কত আসবে? আটচল্লিশ। তাহলে এরা কারা? এরা হচ্ছে গোল গরিলা। দেখো গোল আলু আর গরিলা, তাহলে গোল আলু আর গরিলা কত হবে? আটচল্লিশ। তাহলে গোল গরিলা আটচল্লিশ। ওকে, এখন দেখো আমরা তো নর্মাল ভাই, আমরা গোল গোলও না গরিলাও না, নর্মাল। তাহলে কেন বলতো নর্মাল? কারণ আমরা টিপিক্যাল বাঙালি, তিন বেলা ভাত খাই, সকালবেলা ভাত খাই, দুপুরবেলা ভাত খাই, রাতের বেলা ভাত খাই। তাহলে চব্বিশ ঘন্টায় আমরা ভাত খাই। তাহলে চব্বিশ ঘন্টায় ভাত কোন জায়গা থেকে আসে? ধান থেকে আসে। তাহলে আমরা চব্বিশ ঘন্টায় কি খাই? চব্বিশ ঘন্টায় ধান খাই। তাহলে কি মনে রাখবো? চব্বিশ ঘন্টায় ভাত খাই মানে ধান খাই। তাহলে চব্বিশ ঘন্টা ধান খাই, তাহলে চব্বিশ আর হচ্ছে চব্বিশ আর ধান আর হচ্ছে ঘন্টা, টতে হচ্ছে টমেটো। তাহলে চব্বিশ কি কি হবে? ধান এবং টমেটো। ওকে, এবার আসো যারা চব্বিশ ঘন্টার থেকে বেশি সময় চিন্তা করে দিনে, দিনে মনে করো তো চব্বিশ ঘন্টা, যারা মনে করো যে তামাক খায়, তামাক খেয়ে একদম নেশার ঘোরে চব্বিশ ঘন্টা তাদের কাছে আঠাশ ঘন্টা হয়ে যায়। চব্বিশ ঘন্টা তামাক যারা খায়, তামাক খাইলে চব্বিশ ঘন্টা কত ঘন্টা হয়ে যাবে? আঠাশ ঘন্টা। তাহলে চব্বিশ তামাক হচ্ছে আঠাশ, তাহলে তামাক যারা খায় ওদের কাছে দিন কত ঘন্টা? আঠাশ ঘন্টা। ওকে, এবার চলো যারা একটু দুষ্টু পোলাপান আছে যারা তামাক খায় না, তাও তো দুষ্টু হয়ে যায়। কত বছর বয়সে পোলাপান দুষ্টু হয়ে যায় বলতো? এইটিন, এইটিন প্লাস বছর বয়সে পোলাপান দুষ্টু হয়ে যায়। তাহলে বান্দর হয়ে যায় পোলাপান, বান্দর হয়ে যায়। বান্দর হয়ে যায় হচ্ছে আঠারো বছর বয়সে। তাহলে বান্দর পোলা, তাহলে আঠারো বছর বয়সে কি হবে? বান্দর পোলা। বাঁধাকপি, পেঁপে, মূলা, বান্দর পোলা, বাঁধাকপি, পেঁপে, মূলা, বান্দর পোলা, আঠারো বছর বয়সে, আঠারো। এবার আসো, এই বান্দর পোলা একটু পড়াশোনা করবে, পড়াশোনা করে পাশ করবে, পাশ করার পরে জবের জন্য পরীক্ষা দিবে, সেখানেও পাশ করতে হবে। মনে করো জবের পরীক্ষা পনেরো মার্কের, পাশ কততে? চোদ্দতে। জবের পরীক্ষায় চোদ্দতে পাশ। তাহলে দেখো চোদ্দ ক্রোমোজোম সংখ্যা কার? জবেতে জব, আর পাতে হচ্ছে পাট, শতে কি শশা। জব পাট শশা কত হবে? চোদ্দ। জবের পরীক্ষায় চোদ্দতে পাশ, জব পাট শশা কত হবে? চোদ্দ। এখন সে কি কি পড়াশোনা করছে বলতো? পড়াশোনা করছে হচ্ছে অ আ ক খ, ক খ চুয়াল্লিশ। কি মনে রাখবো আমরা? ক খ চুয়াল্লিশ, কলা খরগোশ চুয়াল্লিশ, ক খ চুয়াল্লিশ, কলা খরগোশ চুয়াল্লিশ। আচ্ছা, কলা খরগোশ চুয়াল্লিশ। এবার দেখো চীনা ইঁদুর, চীনা বাদাম আর ইঁদুর এরা হচ্ছে চল্লিশ। আমরা মনে রাখবো চীনা ইঁদুর চল্লিশ, চ দিয়ে না, চীনা ইঁদুর চল্লিশ। তাহলে চীনা ইঁদুরতে কি হবে? চীনা বাদাম আর ইঁদুর, তাহলে চীনা বাদাম আর ইঁদুর কত হবে? চল্লিশ। চীনা ইঁদুর চল্লিশ, ক খ চুয়াল্লিশ। ওকে, এবার চলে আসো। হ্যাঁ, অনেক সময় আমাদের স্যাররা স্টুডেন্টদেরকে আমাদেরকে কি বলে? গরু ছাগল, তোরা সবাই গরু ছাগল। আমি কে গরু কে ছাগল আর কয় না, সবাই গরু ছাগল, গরু ছাগল সব এক, তাই না? গরু ছাগল একই, গরু ছাগল কত হবে? ষাট। গরু ছাগল একই কত হবে? গরুও ষাট, ছাগলও ষাট, গরুও ষাট, ছাগলও ষাট, গরু ছাগল হচ্ছে একই। এবার চলে আসো, যতই গরু ছাগল হোক সবাই কিন্তু আমরা আমাদের সোনার বাংলা স্বাধীনতা দিবস সম্পর্কে জানি। বলতো সোনার বাংলা স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশে মার্চ, তাই না? তাহলে সোনার বাংলা, সোনার বাংলা, সোনা ব্যাং, সোনা ব্যাং এর স্বাধীনতা কত হবে? ছাব্বিশ। তাহলে সোনা ব্যাং ছাব্বিশ, তাহলে সোনার বাংলা ছাব্বিশ, ঠিক আছে, সোনা ব্যাং ছাব্বিশ। এবার চলে আসো ভাই, আমাদের মাছি আসে, মশা আছে, আছে গৃহ মাছি, ফলের মাছি, কিউলেক্স মশা, এই তিনটা খুব খুব ইজি, খুব ইজি। দেখো গৃহ মাছি মানে বাড়ির মাছি, তাহলে বাড়ির মাছি কত হবে? বাড়ির মাছি হবে বারো। তাহলে বাড়ির মাছি কত হবে? বারো। তাহলে ফলের মাছি কত হবে? আট। তুমি এভাবে মনে রাখতে পারো যে ফলের মাছি আট বা ফ্রুট আট, এভাবে মনে রাখতে পারো যে ফ্রুট আট। আচ্ছা, এবার আসো কিউলেক্স মশা, যে কিউলেক্স, কিউলেক্স হচ্ছে সিক্স। তাহলে মনে রাখবো কিউলেক্স সিক্স। তাহলে কিউলেক্স মশা কত হবে? সিক্স। তাহলে কিউলেক্স সিক্স, দেখো কিউলেক্স সিক্স, তাহলে কিউলেক্স মশা হচ্ছে সিক্স। বাড়ির মাছি বারো, ফলের মাছি আট, মানে বাড়ির মাছি বারো, ফ্রুট মাছি আট, কিউলেক্স মশা কিউলেক্স সিক্স। ওকে, এবার আসো যতগুলো আমরা এতক্ষণ পড়লাম এদের মধ্যে সবচেয়ে বেশি উপরে উঠতে পারে কে? কবুতর। দেখো আমাদের এই বইয়ের ওই টপিকে চার্টের মধ্যে যেগুলো আছে সবচেয়ে বেশি উপরে উঠতে পারে কে? কবুতর। কবুতর কি বলবে? পড়াশোনা শেষ, সবচেয়ে উপরে আমি উঠে যাচ্ছি, আসি, টাটা বাই বাই, গায়া খতম, তাই না? আশি। তাহলে কবুতর কত হবে? আশি। সবচেয়ে বেশি হবে হচ্ছে আশি। কবুতর সবচেয়ে বেশি উপরে উঠতে পারে, কবুতর হবে হচ্ছে আশি। এবার আসো হাইড্রা। হাইড্রা কত ভাইয়া? হাইড্রা হচ্ছে বত্রিশ। কেন? কারণ হাইড্রাতে কয়টা লেটার আছে? তিনটা, তিন। আর হাইড্রা সেকেন্ড পেপারে আছে, কয় অধ্যায় আছে? দ্বিতীয় অধ্যায় আছে, তাহলে দুই। তাহলে হাইড্রা হচ্ছে বত্রিশ। ওকে, এবার আসো গোল কৃমি কি? গোল কৃমি কয়টা পার্ট? দুইটা, তাহলে দুই। এখন গোল কৃমি কত হবে? দুই। এবার আসো পেঁয়াজ আর ভুট্টা। সবাই আমরা পেঁয়াজেরটা জানি, পেঁয়াজ হচ্ছে ষোলো, ভুট্টা কি মনে রাখবো? মনে রাখবা ভুট্টা হচ্ছে বিশ। তাহলে ভুট্টা বিশ, ভুট্টা বিশ। তাহলে এখন কমেন্টে আমাকে জানাও বান্দর পোলা কত? আল্লাহ হাফেজ।